এটা শুধু একটা নদী নয়, এই নদীমাতৃক যেসব এলাকা আছে প্রত্যেক মানুষের একটা একটা কর্মসংস্থানের সুযোগ। কারণ নদীর আশেপাশে যেসব বাড়ি থাকে তাদের বেশিরভাগই মানুষের আয়ের প্রধান উৎস সেই নদী ঘিরে। নদীতে মাছ মার হয়তো বা নদীতে মাছ ধরে, কিংবা নদীতে নৌকা বায়, অথবা এই নদীতে নদী ভিত্তিক করেই বিভিন্ন ধরনের কর্মসংস্থান গড়ে ওঠে, যেমন নদীর আশেপাশে দোকানপাট ইত্যাদি। আর এইসব নদীমাতৃক মানুষের এই যাতায়াতের মূল বাহন হচ্ছে এইসব নৌকা। আর এগুলো আসলে একটা মানে জীবন, আসলে নদীমাতৃক মানুষের নদীর সাথে ওতপ্রোতভাবে জড়িত। এখানেই সব, এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা, এটাই মানুষের রিজিকের ব্যবস্থা। আর কাদের কাদের বাসা নদীমাতৃক এলাকায় বা নদীর পাশে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আর অবশ্যই ফলো দিয়ে যাবেন।